নিজে সশরীরে চিল্লার সফরে ছিলাম আমি দিনাজপুর। তখন আমি দিনাজপুরের 10টা উপজেলায় 40 দিনে আমি ঘুরছিলাম, কাজ করছিলাম আলহামদুলিল্লাহ। তখন আমি সচক্ষে দেখছি, নিজ চোখে দেখছি যে শুধু দিনাজপুর জেলার মধ্যে প্রতিটা উপজেলায় শত শত খ্রিস্টানদের গির্জা, খ্রিস্টান মিশনারিদের মাকড়সার জালের মতো, একেবারে ব্যাঙের ছাতার মতো, একেবারে নিখুঁত। আমার কাছে মনে হয়েছে ঠিক কত কিলোমিটার বাই কত কিলোমিটার একটা একটা গির্জা হইতে হবে, এটা নিশ্চিত একটা পরিকল্পিত নকশা আছে। এইভাবে আপনি এটা হঠাৎ করে এন্দি একটা হয়েছে, ওন্দি একটা হয়েছে, এরকম না, এটা একটা মানে নিখুঁত পরিকল্পিত ছক। পরবর্তীতে এটা আরো শুনতে শুনতে আমি একবারে দিনাজপুর, সেতাবগঞ্জ, বোচাগঞ্জ ওইখানে আপনার গেছি, ওইখানে অনেক ভিতরে গিয়া দেখছি 1796 সালে, আজ থেকে 229 বছর আগে আপনাদের এই উত্তরবঙ্গে দিনাজপুরে, সেই ইউরোপ থেকে, লন্ডন থেকে কলকাতা, কলকাতা থেকে এই দিনাজপুর উইলিয়াম কেরি আপনার সমুদ্র পথে, নৌপথে, নৌকায় এখানে এসে তার এবং তার অনুসারীরা খ্রিস্ট ধর্ম প্রচার করেছে। এবং সেখানে বিশাল পল্লী, বিরাট এলাকা, সে খ্রিস্টানদের এলাকা, প্রত্যেকের জন্য একটা আলাদা আলাদা বাড়ি আছে, একেবারে ঢাকা শহরের ফ্ল্যাটের মতো ছোট ছোট বাড়ি, খুব অত্যাধুনিক বিল্ডিং না, বাকি আলাদা আলাদা বাড়ি। এই আপনাদের দিনাজপুরে এবং উত্তরবঙ্গের এই 8টা জেলায়, রংপুর বিভাগের 8টি জেলার মধ্যে একেবারে মাকড়সার জালের মতো মিশনারিদের তৎপরতা, প্রতিনিয়ত তারা আমাদের সরল প্রাণ মুসলমান অথবা আদিবাসী অথবা অন্য ধর্মাবলম্বীদেরকে খ্রিস্টান বানাচ্ছে, খ্রিস্টান বানাচ্ছে। আমি গতকালকে মাহমুদ ভাই কুড়িগ্রাম যেখানে গেছি, ফুলবাড়ি চর গোরখ মণ্ডল একটা এলাকায় কালকে প্রথম আমি যেখানে গেছি, আমি আজকে 2 দিন আপনাদের এখানে উত্তরবঙ্গে, আজকেই শেষ, আবার চলে যাব এখন। তো ওইখানে আমি দেখছি একজন মুরতাদ, ওনারে দাওয়াত দিতে আমরা জুবাইর ভাইয়ের সাথে গেছি, যে ওই লোকের সাথে আমি নিজেও কথা বলছি, তারা দুই ভাই, এর মধ্যে একজন যিনি মেন, সে আজগর আলী তার নাম, ওই পরিষ্কার বলতেছে 2007 সালে সে খ্রিস্ট ধর্ম গ্রহণ করছে, এর আগে সে 7 বৎসর ওই এলাকার একটি মসজিদের ইমাম ছিল।
7 বৎসর যেই মুসলমান জুমার নামাজ পড়াইছে, সেই মুসলমান কিভাবে খ্রিস্টান হয়? তবে তার বাড়িতে একটা স্পষ্ট এখনো আছে, আপনি গিয়ে দেখে আসেন, দুইটা ঘর, একটা ঘরের মধ্যে লেখাই আছে পিবিটি চার্চ, এটা চার্চ, তার গির্জা। কি আশ্চর্য বিষয়। এরপরে ভেবে দেখেন আপনারা, আপনাদের এই উত্তরবঙ্গের মধ্যে এইভাবে প্রতিনিয়ত মুসলমানদেরকে খ্রিস্ট ধর্মে ঢোকাচ্ছে। এই জন্য আপনারা ইনসাফের সাথে মনে রাখেন, সমস্ত আম্বিয়ায়ে কেরাম ওনাদের জিন্দিগির মেহনত ছিল কালেমার দাওয়াত, ইমানের দাওয়াত, আল্লাহর প্রতিটা বান্দাকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত, এটাই ছিল নবীদের মেহনত। এজন্য জুবায়ের ভাই একটা সুন্দর কথা বলে যে এটা শুধু নবীওয়ালা মেহনত না, আম্বিয়াওয়ালা মেহনত, অর্থাৎ সমস্ত নবীগণের মেহনত, সমস্ত নবীগণের মেহনত। বাস্তবতা এটা। এই যে প্রতিনিয়ত আশ্চর্যের বিষয়, এই পৃথিবীতে খ্রিস্ট ধর্মের যারা ধর্মগুরু তাদের কাছেও তারা আজকের এই দিন পর্যন্ত তাদের উপরে নাজিলকৃত যে আসমানি ইনজিল ঈসা আলাইহিস সালামের উপরে যেটা নাজিল হয়েছে, তার কোনো মূল কপি, মূল অস্তিত্ব পৃথিবীর কোথাও কোনো খ্রিস্টান বেঈমানের কাছে নাই, কারো কাছে নাই। তাদের এই বাইবেল নামে, কিতাবুল মুকাদ্দাস নামে, ইনজিল শরীফ নামে যেগুলো তারা চালায়, এগুলো একটাও আল্লাহ কর্তৃক নাজিলকৃত কিতাব নয়, এটা সব তাদের বানোয়াটি। এটা একবার প্রমাণিত না, শতবার প্রমাণিত, হাজারবার প্রমাণিত। এটা প্রমাণিত সত্য, আলোকিত সত্য একটা কথা যে তাদের কাছে কোনো আসমানি কিতাব নাই। দ্বিতীয় কথা হলো, আসমানি কিতাবের পরেও তো ওই মূল আসমানি কিতাব যদি থাকতো তারা বুঝতো, স্পষ্ট ইচ্ছা করেই তাদের কাছে, কারো কাছে নাই। আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইসলামবিহীন কোনো কিছু আল্লাহ বলছেন আমি নেব না। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, আল্লাহ নেবে না ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতবাদ। তাইলে আমার প্রিয় ভাই, আমার বাপ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিবা নিশির মেহনত ছিল কিভাবে আল্লাহ তাআলার এক এক বান্দা জাহান্নাম থেকে বাঁচবে, চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচবে। আর চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচার একটাই মাধ্যম ঈমান। কি বলেন? ঈমানবিহীন চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচার আর কোনো তরিকা আছে?
তাইলে আপনাদের কাছে রাত হয়েছে, ইনসাফের সাথে আমি এই কথাটা গুরুত্ব দিয়ে বলতে চাই, মেহেরবানি করে দয়া করে আপনাদের এই উত্তরবঙ্গে চারিদিকে হয়তো কাদিয়ানি বানা, ওখানে আরেকটা শুনলাম মুসলমান, ওই লোক আপনার মুসলিম আপনার ভণ্ড ওই ওইখানকার অনুসারীদেরকে বুঝাইতেছে যে প্রথমে অনুসারীরা একজন আরেকজনকে সালাম দেয়, তার অনুসারীরা সালাম দিয়ে আবার এরকম প্রণাম করে মুসলমান, এবং ওই পীর বা যেটাই হোক ওই ভণ্ডের পায়ে তারা চুমা দেয়, আর এই এরকম হাতের আলাদা একটা কিছু বানায় নিছে। অর্থাৎ সরল প্রাণ মুসলমান হয়তো কিছুটা অভাব, কিছুটা দারিদ্রতার প্রলোভন দেখিয়ে এইভাবে প্রতিনিয়ত যদি আমাদের ধর্মান্তরিত করে, মুসলমানকে খ্রিস্ট ধর্মে রূপান্তরিত করে, তাহলে যেখানে আমাদের দায়িত্ব ছিল সমস্ত বিধর্মীকে ইসলামের দাওয়াত দেওয়া, সেখানে আমাদের মুসলমানকে যদি অন্য ধর্মান্তরিত করে, তো আমাদের আখেরাতে আল্লাহর কাছে কি জবাব হবে বলেন? আমরা কি জবাবদিহি করতে হবে না? কথা বলেন না, জবাবদিহি করতে হবে না? অতএব আমি অনুরোধ করছি, দয়া করে আল্লাহর ওয়াস্তে এই অমুসলিমদের দাওয়াতের এই কাজটাকে, খোদার কসম এটা আপনার জিম্মাদারি। এই আমরা এখানে যতজন দায়িত্ব ততজন, প্রতিটা ইমানদার মুসলমানের এটা জিম্মাদারি, অমুসলিমদেরকে, ধর্মান্তরিতদেরকে, মুরতাদদেরকে ইসলামের দাওয়াত দেওয়া, ইসলামের দাওয়াত দেওয়া, এটা অ্যাভয়েড করার, পাশ কাটাবার কোনো সুরত নাই, কোনো সুরত নাই, কোনো সুরত নাই। এজন্য দয়া করে ভাবতে শিখেন, বুঝতে শিখেন, বিষয়টাতে আপনারা গুরুত্ব দেন। আমরা অনুরোধ করছি, আমি শুধু আজকের এই দুই দিন আসছি শুধু এই উদ্দেশ্যে, এই অমুসলিমদের দাওয়াতি কাজে অংশগ্রহণ করতে। তো এই জন্য আপনাদের কাছে আমরা বিনীত অনুরোধ করছি, কিশোর ভাই, যুবক ভাই, বয়স্ক বাবা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শেষ কথাটা আমার, আপনারাই বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, এর মধ্যেই তো আমাদের আখিরাতের সফলতা, ঠিক কি না বলেন?